সালামু আলাইকুম আসলে আমরা এই টাইপের নিউজ করতে হবে আমরা আসলে ভাবি নাই কৃতিত্ব তুমি কার ছাত্রদের নাকি বিএনপির নাকি জামাতের জুলাই আগস্ট পরবর্তী যে সময়টা ছিল ওই সময়টাতে আমরা দেখছি যে আপনার ছাত্রদের সাথে বিএনপির একটা সাংঘর্ষিক অবস্থান ছিল যে বিএনপি বলছিল ভাই আমাদেরও চার পাঁচশো মানুষ মরছে আমরাও এই আন্দোলনের পেছনে ছিলাম ইভেন যাত্রাবাড়ি নাকি ছাত্রদলের সভাপতির দাবি বা সাধারণ সম্পাদকের দাবি তারেক রহমানের নির্দেশে যাত্রাবাড়িকে কন্ট্রোল করছে ছাত্রদল এর মাঝখানে গেল কয়েকদিন আগে গত সপ্তাহ থেকে নাহিদ যখন একটা কথা বইলা দিল যে বাংলাদেশের মানুষ এই জামাত ইসলাম চরমোনাই হেফাজত টাইপের যারা রাজনৈতিক দল আছে এদেরকে আসলে এখানে ক্ষমতায় চায় না বা এদের প্রতি মানুষের আস্থা নাই তখন থেকে আমরা দেখলাম কি যে আপনার হঠাৎ করেই শিবিরের সাথে এই জামাতের সরি মানে সমন্বয়কদের একটা দূরত্বের জায়গা আমরা দেখলাম এখন ফাইনালি আস্তে আস্তে আন্দোলনের কৃতিত্বকার যে লড়াইটা বিএনপির সাথে ছিল এটা এখন আমরা দেখছি জামাত ইসলামের সাথে শুরু হয়ে গেছে তো আমরা একটু দেখি আজকে যমুনা টিভির নিউজ বলেন গতকালকে থেকে যে নিউজগুলো আসছে সেখানে টানা জামাত ইসলামের যে ছাত্র সংগঠন আছে ছাত্র শিবির এটার যিনি সভাপতি আছেন তিনি একটা বক্তব্য দিয়েছেন আর এই বক্তব্যটা হচ্ছে সরাসরি ছাত্রদেরকে উদ্দেশ্য করেই ডক্টর রিনুজু বলছিলেন যে আন্দোলনের মাস্টার মাইন্ড হচ্ছে মাহফুজ বাট শিবিরের যিনি কেন্দ্রীয় সভাপতি আছেন জাহিদুল ইসলাম ওনার বক্তব্য হচ্ছে আন্দোলনে একক মাস্টারমাইন্ড ছিল না যারা আপাবর মানুষের আন্দোলনকে একমাত্র নিজেদের বলে উপস্থাপন করে অন্যদের ইগনোর করে তারা বোকা ছাড়া কিছুই না জুলাই ছিল জালেমের বিপক্ষে সব মজলুমের সম্মিলিত প্রয়াস এ কথা বিএনপি এতদিন বলছে এখন শিবির বলতেছে কেন হঠাৎ করে মনে হইল ওই যে ক্ষমতা কারণ এই আন্দোলনের কৃতিত্বটা আওয়ামী লীগ যেমন কি বলতো যে মুক্তিযুদ্ধ আমরা করছি সোজা হিসাব মুক্তিযুদ্ধের যত ক্রেডিট আছে পুরোটা বাকি যা আছে এবার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর ফেলছিল ফেলছে কিনা এগুলো তো অস্বীকার করার সুযোগ নাই জামাত তো ছিলই রাজাকারে রাজাকারের ভূমিকা একাত্তরে এটাও অস্বীকার করার সুযোগ নাই দেখেন আপনি সত্যটারে মায়না নিতে হবে এখন আমার গালাগালি করেন আর নাই করেন তো এখন এই আন্দোলনের মধ্যে ঠিক একই একটা কাহিনী আসছে বাট আমরা কিন্তু জানি এখানে। নাইনটি পারসেন্ট কৃতিত্ব শিবিরের এটা বাংলাদেশের মানুষ বোঝে বাট যখন শেখ হাসিনা আমরা বলতেছিলাম এই বেডির কামই কোনো কিছু হইলে খালি জামাত শিবির জামাত শিবির কিন্তু পরে কিন্তু দেখা গেছে ক্ষমতা ছাড়ার আগে এই কথাগুলো সত্য ছিল কারণ কি যে সমন্বয়কদেরকে আমরা দেখলাম যে এখানে শিবিরের সাথে কানেকটিভিটি কিভাবে ছিল শিবিরের পোলাপানি সমন্বয়ক ছিল এরপরে যখন প্রত্যেকটা ইউনিভার্সিটিতে শিবিরের কমিটি গঠন হলো তখন দেখলাম এক একজন ভাইসা উঠল আবার সম্ভবত বাকের মজুমদার একটা লাগাই দিছিল। এই যে নাহিদ থেকে শুরু করা যারা তারা নাকি শিবিরের কেন্দ্রীয় নেতাদের সাথে তখন কানেক্টেড ছিল মেটিকুলাস প্ল্যানের অংশবিশেষ ছিল ইভেন এগুলো নিয়ে তারা বক্তব্য দিছে আবার প্রথম প্রথম সমন্বয়কদের সাথে শিবিরের একটু মাখামাখিও ছিল গিয়ে কৃতিত্ব দিছে বাট এখন যখন নিজেদের রাজনৈতিক দল তৈরির ইস্যু আসছে তখন আসিফের একটা বক্তব্য এটাকে সম্ভবত কাউন্টার করছে বা ছাত্রদের যে বক্তব্যগুলো আছে এই বক্তব্যটা কাউন্টার করছে আসলে এতে না আমরা আপামর জাতি দেখতেছি ক্ষমতাকে কেন্দ্র করে আবারও কিভাবে। একে অন্যের সাথে লাগা লাগি একে অন্যকে কথা দ্বারা আঘাত করা বাকযুদ্ধ শুরু হয়ে যাওয়া আমার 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 এই খেলাটার মধ্যে পড়া ক্রেডিটটা কাউকে না দেওয়া এখন আস্তে আস্তে শিবির এবং সমন্বয়করা তারা এখন কেউ ঢাল কেউ তরবারি হয়ে গেছে যে ক্ষমতার জন্য বিক্ষিপ্ত যারা দেখা শেখ হাসিনা খুব মজা পাচ্ছেন বাতিজা দেখো নমুনা বাতিজা না নাতি নাতকুর হবে হ্যাঁ বলছিল এরকম টাইপের বয়স আওয়ামী লীগের নেতাকর্মীরা মজা পাচ্ছেন এখন কিছুটা বিএনপিও মজা পাচ্ছে খালি বিএনপির উপরে ছিল ছাত্রদের যত কথাবার্তা এটাতে ফায়দাকার আওয়ামী লীগেরই ফায়দা আর আপনারা যারা মনে করতেছেন আপনাদের এখানে ফায়দা হবে কিচ্ছু হবে না কারণ এখানে কারুরই অর্জনের কোনো কিছু নাই শুধুমাত্র বিপদ আসবে দেখা যাক কি হয় ভালো থাকুন